Assalamu alaikum, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি এই পেন্টিংটি আপনাদের সাথে শেয়ার করব। বলতে পারেন নতুন বছরে আমার এটি প্রথম পেন্টিং যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। শুরু থেকে আমি ডিটেলসে জানিয়ে দিচ্ছি। তো পেন্টিংয়ের শুরুতেই শেয়ার করছি যে আমি কোন কোন ব্রাশগুলো আজকে এই পেন্টিংটা করার জন্য ব্যবহার করব। মূলত আপনারা যেন বুঝতে পারেন ঠিক মতো, তাই আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা আহামরি তেমন কিছু না, আপনারা চাইলে আপনাদের কাছে যে ব্রাশ আছে সেটা দিয়েও চেষ্টা করে দেখতে পারেন হয় কিনা পেন্টিংটা। তো প্রথমেই আমি আমার ক্যানভাসটাকে টেপের মাধ্যমে এখানে অ্যাডজাস্ট করে নিয়েছি এবং আমি এখানে নর্মাল যে টেপটা আছে সেটাই ব্যবহার করেছি, কারণ এই টেপ দিয়ে আমি আমার ক্যানভাস পেপার আগেও এঁকেছি, তাতে আমার কোনো প্রবলেম হয়নি। তো প্রথমে স্কেচের পর আমি একটা ইয়েলো কালার নিয়ে নিয়েছি। এই কালারটাতে আমি এখন এখানে যে স্কাইয়ের শেডটা আছে সেটা দিয়ে নিচ্ছি। তারপর এখানে যে ব্লু কালারটা আছে মনমার্টের, এটা দিয়ে স্কাইয়ের যে ওপরের পোর্শনটা আছে সেটাকে ব্লেন্ড করে নেওয়ার চেষ্টা করছি। তারপর বড় একটা ব্লেন্ডিং ব্রাশ সাথে একটু হোয়াইট কালার মিশিয়ে আমি এটাকে একদম ব্লেন্ড করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন একটা খয়েরি এবং কালোর যে শেড আছে সেই শেডটা দিয়ে আমি মাটিটা করে নেওয়ার চেষ্টা করেছি। তারপর এই সবুজ কালারটার সাহায্যে এখন আমি এই মাটিটাতে একটা সবুজ ভাব দেওয়ার জন্য বা ঘাসের যে একটা কালো কালো যে ছায়ার পেছনের যেটা থাকে সেটা দেওয়ার জন্য সেই কালোর ওপরে আমি সবুজ কালারটা দিয়ে নিচ্ছি। তারপর সাদা কালার এবং নীল কালারটা দিয়ে আমি একসাথে এখানে পানির নিচে যে একটা আকাশের ছায়া পড়ে বা আকাশের যে একটা আয়নার মতো গ্লাসের মতো দেখা যায় সেটা দেওয়ার জন্যই ওইখানে মিশিয়ে আমি করে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন যে লেমন কালারটা আছে সেটা দিয়ে আমার যে ঘাসের ব্রাশটা আছে সেটা দিয়ে আমি একটু ঘাসের ভাইব দেওয়ার চেষ্টা করেছি। এটা আপনারা লাইনার ব্রাশ দিয়েও কিন্তু সুন্দর মতো করতে পারেন। তারপর এখানে মনমার্টের যে বেগুনি কালারটা আছে এটা দিয়ে আমি আকাশের যে মেঘ আছে সেটা করে নেওয়ার চেষ্টা করেছি। সাথে আমি একটু সাদা রং দিয়ে মিশিয়ে মেঘটাকে ব্লেন্ড করার চেষ্টা করছি এখানে। তো একটু ডিটেলসও দিয়ে নিলাম। তো আপনারা চাইলে আপনাদের মন মতো মেঘ এঁকে নিতে পারবেন। এখানে আপনারা অন্য কোনো কালারও অ্যাড করতে পারবেন। তো পিছনে যে দূরের ঘাসগুলো আছে সেটা দেখানোর জন্য আমি এখানে সবুজ কালার দিয়ে নিয়েছি। আর একটু হলুদের ডার্ক শেডটা দিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম যেন আকাশটা একটু ডিটেলসে দেখা যায়। তো এটা হচ্ছে আমার 4 মিনিটের ভিডিও, যেটা আমি আপনাদেরকে একদম শর্ট করে একটু দেখিয়ে দিলাম। আর আমি যেটা করেছি সেটাই আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি ভিডিওতে। তো আমার টেপটাও এখানে ওঠানো হয়ে গেছে। তো ইন ডিটেলসে হয়তো ছবিতে খুব সুন্দর দেখা যাবে, বাট ভিডিওতে হয়তো লাইটিংয়ের কারণে তেমন একটা ডিটেলস বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে আমার পেন্টিংয়ের ফাইনাল লুক। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।